এই পৃথিবীতে অনেক মানুষ আছে তোমাকে ডোবানোর জন্য, যাদের তুমি সাঁতার শিখিয়েছ। মানুষ তখনই তোমার অতীতকে টেনে নিয়ে আসবে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারবে না। সমালোচনা তাকে নিয়েই হয় যার মধ্যে আলোচনা ও যোগ্যতায় ভরপুর। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। কুকুরের লেজ যেমন কখনো সোজা হয় না, তেমনি কিছু মানুষের সাথে ভালো ব্যবহার দিলেও তারা কখনো ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হয় না। সেহেরী থেকে ইফতার আগ মুহূর্ত পর্যন্ত কি কি কাজ করলাম, বেডরুম গুছিয়ে নিলাম। রামাদান 2025 গরিবের অল্প ইফতার, ডেইলি বাঙালি ব্লগ। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো, বরাবরের মতো না ব্লগটা আজকে সকাল থেকেই শুরু করে দিলাম। তো বেডরুম গোছানো থেকেই আর কি ব্লগটা শুরু করে দিলাম। মানে সেহরি থেকে ইফতার আগ মুহূর্ত পর্যন্ত কি কি কাজ করলাম, বেডরুম গুছিয়ে নিলাম। রামাদান 2025 গরিবের অল্প ইফতার, ডেইলি বাঙালি ব্লগ। তো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, বিছানাটা গুছিয়ে নিই, যতটুকুই পারি ততটুকুই কাজ শেয়ার করব। আর ধীরে ধীরে আলহামদুলিল্লাহ আজকে 14তম মানে রোজার ইফতার সম্পূর্ণ করব, সেই ব্লগটাই আজকে শেয়ার করব। কারণ দেখতে দেখতেই পবিত্র মাহে রমজান শেষের দিকে, তো মনটা খুবই খারাপ, কারণ সব কিছু একেবারে রুটিন মাফিক চলছিল রোজার মধ্যে, মানে সব কিছু একেবারে তো খুব শান্তিতে আর কি করা যাচ্ছে রোজা। যেহেতু বেশি গরমও না, বেশি ঠান্ডাও না, খুব শান্তিতে আর কি রোজাদার ব্যক্তিদের পক্ষে খুবই ভালো যাচ্ছে আর কি। মানে আগের বছর তো ছিল গরম, খুব গরম ছিল, গরমের মধ্যে না খুব কষ্ট হয়। তো এই সময়টা রোজাদার ব্যক্তির পক্ষে খুবই ভালো আর কি। তো চলো এবার আমি টেবিলটা গুছিয়ে নেব। একটা আনন্দ, একটা উৎসব, আমাদের কিন্তু মুসলিমদের তিনটাই উৎসব থাকে। একটা হচ্ছে ওই এই ঈদের সেমাই খাওয়া, একটা ঈদের আগে যেটা হয়েছিল পিঠা খাওয়া, আর একটা বকরিদ মানে কোরবানির ঈদ। তো যাই হোক, চলো এবার আমি কাঠের ফার্নিচারের আলমারিটা গুছিয়ে নেব, মোছামুছি করে নেব। গোছার প্রশ্নটা পরে আর একদিন তোমাদের ওই কাঠের ফার্নিচারের আলমারির কাপড় চোপড়গুলো একদিন গোছানো ব্লগ তোমাদের দেবো। কারণ গরম পড়ার আগে আগে আর কি আলমারিতে আর কি মানে এক সাইড পাই দুই সাইড পাই মানে কাপড়, সমস্ত কাপড় বের করে তারপরে মোছামুছি করে একটু গুছিয়ে রাখবো গরমের আগে আগে। যেমন মানে ঈদের আগে আগে মোটা ধরনের কাজগুলো গুছিয়ে রেখেছি, সেরকম গরমের আগে আগে মোটা ধরনের কাজগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। তো এপাশে রান্নাও হচ্ছে, আর এপাশে আমি কাজগুলো গুছিয়ে নিচ্ছি। কারণ দেখুন, ছেলে মেয়ে হাজব্যান্ড তিনজনই কিন্তু রোজা নেই, আমি একাই রোজা, তো ওদের জন্য তো রান্না করতে হবে। আমি আবার কি করি, মনে করো যদি সকালের বাসি ভাত থাকে ছেলে মেয়ে খায়, ছেলের আব্বা কিন্তু খায় না, উনি গরম ভাতই খায়, তো ওনার জন্য গরম ভাত বানাতে হয়, হুকুম তো মানতে হবে, তাই না? তো যদি আমি একবারই রান্না করি তো ইফতারি অবধি হয়ে যায়। তো আমি তো একা রোজা থাকি, ওটা একটু করে রেখে দিই চিহরির জন্য খাওয়া। আমি কিন্তু কাল চিহরিতে কিছু খাইনি, কারণ টেরই পাইনি কিছু খাওয়ার মতো। তো মোবাইলে তো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। কালকে হঠাৎ মোবাইলটা সাইলেন্ট করা ছিল, সেই জন্য কিন্তু অ্যালার্মটা বাজেনি, সেই জন্য আমার আব্বা মাকেও ডাকতে পারিনি, আমিও উঠতে পারিনি। তো যাই হোক, আমি মাসোরা করেছি। তো মানে 10টা 10:30টার সময় ভাত খেয়েছিলাম, ওই খেয়ে আর কি রোজা। তো আলহামদুলিল্লাহ চলে যাবে, কোনো ব্যাপার না। আমাদের যে নবীজি ছিল, মা ফাতেমা ছিল, মা খাদিজা ছিল, এরা কিন্তু 7 দিন 6 দিন 5 দিন না খেয়েই ছিল, রোজা ছিল। আর রোজা থাকা অবস্থায় কোনো ফকির বা কোনো মানুষ এসে ঘরের দরজা যদি কিছু খেতে চাইতো, তো মা ফাতেমা কী করতো, নিজে যে ইফতারি খাওয়ার যে খাবারটা, সেই খাবারটাই কিন্তু দান করে দিত, খাবারটা খেতে দিত। তো খাবারটা এইভাবে কয়েকদিন খেতে দিতে দিতে তারপরে একদিন আল্লাহর তরফ থেকে মা ফাতেমার জন্য ভালো একেবারে জান্নাতি ফল টল ভালো কিছু নিয়ে এসেছে। মা ফাতেমার চোখ দিয়ে পানি, মা ফাতেমার হাজব্যান্ডের চোখ দিয়ে পানি। তো এরকম আমি আর কি মোবাইলে শুনেছিলাম, বড় বড় ওই মিজানুর আজহারির যে ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করে, তো ওখানে আমি মা ফাতেমার কষ্টের কাহিনী, জীবন কাহিনী ওইগুলো শুনে তার থেকে একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করি। তো চলো এবার আমি তা ওরা যেরকম কষ্ট করেছিল, আমরা তো সেরকম কষ্ট করি না, তাই না? আমরা তো দিব্যি তিনবেলা খাই, পড়ি, আমাদের মেলে। তো যাই হোক, এবার আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আর বাঁশপাতা দেখুন, একেবারে পুরো বাড়ি ভর্তি হয়ে গেছে বাঁশপাতা দিয়ে। কি করব, বাঁশপাতা মানে খুব জঙ্গল হয়ে থাকে। গাছগাছড়া তো নেই আমাদের বাসায়, তবু এই গাছগাছড়াগুলো জঙ্গল হয়ে থাকে। আর মনে হয় আজকে যাবে না, কালকে যাবে হাজব্যান্ড প্রবাসে। উনি পাশাপাশি আছে আর কি, আমাদের বাসা থেকে একটু দূরেই আছে আর কি। তো পাশাপাশি সেই জন্য আর কি 2-3 দিনের জন্য চলে এসেছে। আমি আবার ওই কবুতরের যে ক্রেটগুলো আছে, সবজির যে ক্রেটগুলো আছে প্লাস্টিকের, ওইগুলো নিয়ে এসেছি। ওইগুলো দিয়ে আর কি আমি কবুতরের বাসা বানিয়ে দেবো, সেই জন্য আর কি নিয়ে এসেছি। তো যাই হোক, আর এখানে রাখছি না কেন, এখানে কবুতর রাখলে না কাক এসে কবুতরের ডিম খেয়ে নেয়, সেই জন্য আর কি। ওই কাক তো আগে দেখিনি, তো এখন কবুতর পোষার পর ওদের খাবার দেই, কিন্তু টিনের চালের মধ্যে একেবারে 50-100টা কাক এসে জড়ো হয়। এই যে দেখুন, আজকে একটু হাওয়া আছে আর কি, রোদ তো আছেই, তো এই জন্য বাঁশপাতাগুলো এখানে জড়ো হয়েছে। অফ ক্যামেরায় ঝাড়ু দিয়ে নিয়ে আমার ভাইয়ের ওই সাইডে ফেলাই দেবো। তো এই যে দেখুন, এই রুমটার মধ্যে দুইটা পার্টিশন করব। এক সাইডে আর কি কবুতরের পার্টিশন হবে, আর এক সাইডে মুরগিটা থাকবে। যেহেতু মুরগি অল্প আছে, তো সেই জন্য আর কি কবুতরদের রাখবো, কারণ কবুতরদের ওখানে রাখলে না ট্রিটমেন্ট করা ভালোই হবে আমার পক্ষে। ট্রিটমেন্ট কি, যেমন একদিন কাঁচা হলুদের পানি দেবো খেতে, একদিন দেবো রসুনের পানি খেতে, হ্যাঁ, একদিন দেবো রসুনের পানি খেতে। তো এভাবে আর কি ওদের ট্রিটমেন্টটাও ভালো হবে। আর বাইরে এখানে যদি বর্তমানে যদি আমি ওই রসুনের পানি টানি ওইগুলো দেই, ওরা কিন্তু খেতে চায় না। কলতলায় সোজা গিয়ে কলতলায় ফ্রেশ পানি খেয়ে নেয়। তো এইভাবে তো ট্রিটমেন্ট হবে না কবুতরের, তাই না? তো সেই জন্য আর কি ওখানে রাখলে ট্রিটমেন্টও ভালো হবে কবুতরের, আর ভালোভাবেই আর কি সুস্থভাবেই আর কি থাকবে আমার কবুতর। তো সেই জন্য এই ব্যবস্থা। তো আজকে হাজব্যান্ড বলছে মাছ খাবে, 2-3 দিন থেকে মটন খাওয়া হচ্ছে। উনি বলছে, ওনার কিন্তু মটন পছন্দ না হাজব্যান্ডের, মাছ পছন্দ খুব। তো আজকে মাছ বানাবো আর কি, টমেটো দিয়ে একটু মাখা মাখা করব, আর তিলের ভর্তা বানাবো, আর কি করব, ডাল, আলুর ডাল বানাবো, আর একটুখানি মটন আছে, ওটা ভেজে রেখে দিলাম, ছেলে মেয়ে খাবে। তো এই দেখুন এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন বাজে মানে 11:30, রান্না করতে করতে ওই 12টা 12:30 বেজে যাবে। তা 12টা 12:30 যদি বেজে যায় তাহলে দুপুরে তো হয়ে গেল। তো দুপুরে রান্না হয়ে করে রেখে ঢেকে ঢুকে রেখে দিলে এটা দুপুরেও খাওয়া হয়ে যাবে, আবার রাতেও হয়ে যাবে। আর সকালে তো বাসি ভাত টাত থাকলে ছেলে মেয়েরা খায়, ছেলের আব্বার জন্য আর কি, উনি আর কি গরম ভাত খেতে পছন্দ করে। তো যাই হোক, দুপুরে রান্না করলে দুপুরেও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। আর আমার ইফতারের জন্য একটু রেখে দিলেই হয়ে যাবে। আমি যদি কালকে টের পাইতাম, তাহলে যদি ভাত না খেতাম, দু তিনটে খেজুর অন্তত খেতে পারতাম। তো সেটাও আর কি সুযোগ হলো না। আজকে আর কি ওই যেটা সাইলেন্ট করে রেখেছিলাম মোবাইলের, সেটা আর কি একটু স্পিড বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু সুবিধা হবে। তো এই যে দেখুন, রান্না আলহামদুলিল্লাহ আমার কমপ্লিট হয়ে গেছে, ভাতও এখানে হয়ে গেছে অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছেন, বিছানাটাও গুছিয়ে নিয়েছি, গোসলও সেরে নিয়েছি অফ ক্যামেরায়। বাসন ধোয়া, গোসল করা, মুরগিদের খাবার দেওয়া, কবুতরদের খাবার দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, সমস্ত কিছু, কলতলা ঝাড়ু দেওয়া, বাথরুম পরিষ্কার করা, সবগুলো কিন্তু আমি করে নিয়েছি অফ ক্যামেরায়। অত কিছু কাজ তো দেখানো সম্ভব না, তাই না? তো এই যে দেখুন, আমাদের পানিগুলো খুবই খারাপ, বালতি টালতি একেবারে লাল টসটসে হয়ে যায়। তো এবার আমি ওই ছোট ছোট গাছগুলোতে পানি দেব, কারণ বৃষ্টি হচ্ছে না কয়েকদিন থেকে, আকাশটা খুবই খারাপ, মনে হয় বৃষ্টি হবে হবে, হয় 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 আর না। তো এই যে দেখুন, আমি যাচ্ছি আর কি ওই যে কবুতর যে, মানে মুরগিদের এক সাইডে রেখে দেব, তার জন্য আর কি ক্রেট, ওই ফল রাখা, ঝুড়ি রাখা, নানা সবজি রাখা ছড়ি, ওইগুলো রাখার ক্রেট আনতে যাচ্ছি। যেখানে সস্তা দাম সেখান থেকে আনতে যাচ্ছি। আর আমাদের বাসার পাশে একটা বাজার আছে, ওখানে ফলের ক্রেটগুলোর দাম বেশি, সেই জন্য আর কি একটু দূরেই, একটু পয়সা খরচা হলো, তাই কি হলো, অনেক টাকা সেভ হবে। এখানে যদি হয় 50 টাকা, ওখানে 40 টাকা দিয়ে নিয়ে আসবো। এখানে যদি হয় 60 টাকা, তো ওখানে 50 টাকা, 10 টাকা হলেও সেভ থাকবো। তো হেঁটেই যাচ্ছি, অল্প একটু রাস্তা তো, ওখান থেকে নেমে একটু হাঁটতে হয়, তো ওখান হেঁটেই যাচ্ছি আর কি। তো চলো, এই যে দেখুন পরিবেশটা মানে ভালোই লাগতেছে। আর ভিডিওটা এডিট করার সময় কি যেন ডাবানো হয়েছে, কালারটা একেবারে গোলাপি কালার হয়ে গেছে। তো যাই হোক, যতটুকুই পারি আমার, যেহেতু ডেইলি বাঙালি ব্লগ বা ব্লগ যেটাই বলো না কেন, আমার কিন্তু প্রত্যেকদিন বিকাল 4টে ব্লগ আসে, তো যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর পবিত্র মাহে রমজান সবার যেন ভালোই কাটে। আর সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভ্লগটা শুরু করেছি। তো এই যে দেখুন, এখন আর কি মানে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পালা বলতে কি, ওই সরি, বলতে ভুল হয়ে গেছে আমার, মানে যেখানে আসলাম ক্রেট নিতে, তার বাড়িতে আর কি যাচ্ছি আর কি হেঁটে হেঁটে, মানে ভালো অনেক অনেকটা দূর হাঁটতে হয় আর কি। তো এই যে দেখুন, অলরেডি এসেই গেলাম আর কি, অলরেডি এসেই গেলাম। তো যাই হোক, এই যে ক্রেটগুলো দেখতেই পাচ্ছেন। আর এনার বাড়িটা কিন্তু খুবই বড় সড়ো, ভালোই লাগে আমাকে। মানে খোলামেলা উঠান বড়, আর বাড়ির মধ্যে যদি বড় একটা উঠান না হয় না, তাহলে বাড়ির যে একটা শো মানান সেটা থাকে না। তো দেখতেই পাচ্ছেন এনার উঠানটা অনেক বড়, কিন্তু এনার বাড়িতে লোক নেই থাকার। এনার যে ওয়াইফ আছে, ইনি কিন্তু চাকরি করে, বাইরে থাকে, মেয়েও আর কি বাইরে পড়াশুনো করে, ইনি একাই থাকে আর কি বাড়িতে। তো এই যে দেখুন, ডিম আর কি ডেলিভারির জন্য নিয়ে এসেছি। তো যাই হোক, আমার আর কি দেশি মুরগির ডিম তো ওরা চাইছে সেজন্য নিয়ে এসেছি। ওদের তো দেশি মুরগি নেই, ওদের হচ্ছে জিএসটি পোলট্রি, আমার হচ্ছে দেশি মুরগি। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, এই যে দেখুন সামান্য কিছু অল্প কিছু ইফতার। তো এই যে আমার আব্বা পাঠিয়ে দিয়েছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।